সাবেক সমাজকল্যাণমন্ত্রী ও কালীগঞ্জ আদিতমারী লালমনিরহাট ২ আসনের সাবেক এমপি নুরুজ্জামান আহমেদের নামে থাকা জমি ও ৬,২৬,৫০,৫০৪ টাকা মূল্যের একটি গাড়ি জব্দের আদেশ দিয়েছে আদালত। একই সঙ্গে তার ৩১ ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ দিয়েছেন আদালত। এছাড়া তার স্ত্রী হোসনে আরা বেগমের নামে থাকা ১১৬% জমি জব্দ ও ২৫ ব্যাংক হিসাব অবরুদ্ধ করা হয়েছে। সোমবার ঢাকা মহানগর স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত দুদকের আলাদা দুই আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন। দুদকের পক্ষে উপসহকারী পরিচালক জাকির হোসেন জব্দ ও অবরুদ্ধের আবেদন করেন। নুরুজ্জামান আহমেদের জব্দ জমির মধ্যে পূর্বাঞ্চলে নতুন শহরে ১০ কাঠা জমির একটি প্লট ও লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার ৭% জমি রয়েছে। এসব জমির মূল্য ধরা হয়েছে ৩৩,১৯,৫০০ টাকা। হোসনে আরার ২৫ ব্যাংক হিসাবে আছে ৮১,৬৫,৯৩৭ টাকা। আবেদনে বলা হয়েছে, সাবেক মন্ত্রী নুরুজ্জামান আহমেদ দায়িত্ব পালনকালে ক্ষমতার অপব্যবহার ও অপরাধমূলক অসদাচরণের মাধ্যমে জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ সম্পদ অর্জন ও ভোগ দখল রেখেছেন। তিনি অবৈধভাবে টাকার উৎস গোপন বা আড়াল করার উদ্দেশ্যে হস্তান্তর, স্থানান্তর ও রূপান্তর করায় তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইনে মামলা দায়ের হয়েছে। আসামি নুরুজ্জামান আহমেদের নামে স্থাবর ও অস্থাবর সম্পদ জব্দ ও অবরুদ্ধকরণের জন্য আদেশ গ্রহণ একান্ত আবশ্যক। এর আগে গত ১৩ ফেব্রুয়ারি সাবেক সমাজ কল্যাণমন্ত্রী নুরুজ্জামান আহমেদ তার স্ত্রী মোসাম্মদ হোসনে আরা বেগমের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে ঢাকার একটি আদালত।